Karbook Education Inspector ni luwajimung bai Karbook B R C hall Pradhan Mantri Poshan Scheme no rwksawi rwngnok rogo songthani bahaike sap sutra toninani nang bahaike hygiene khe toninani nang aborokno tui kaisa panda songchajakha. O panda o phaimanjakha Karbook rwngtang bedekni tangphang Damodar Tripura tongo T T A D C ni rwngtang bedekni tangphang Bikram Joy Jamatia khobui hoda hamkrai samung tangnai tei rwng nokni rwng phwrwngnai rok manjaklaikha.
নমস্কার সকলকে,
সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বিদ্যালয় পরিদর্শক টিটিএসডিসি পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা যারা মিডিয়া পার্সন এখানে আমাদের এই অনুষ্ঠানটাকে মিডিয়া কভারেজ করার জন্য। তো আমরা আজকে আমাদের করবুক ব্লকের সমস্ত বিদ্যালয়ের যারা Cook Cum Helper রয়েছে তাদেরকে নিয়ে আমরা বিদ্যালয় পরিদর্শক করবুক state এবং নন নন এডিসি এবং এডিসি এই দুইটা বিদ্যালয় পরিদর্শকের যৌথ উদ্যোগে আজকে আমরা যারা Cook Cum Helper রয়েছে তাদেরকে নিয়ে একদিনের ওয়ার্কশপ করা হয়েছে।
এতক্ষণ আমরা ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন, কেন আজকে আমরা এখানে সমবেত হয়েছি তার প্রেক্ষাপট আপনারা সবাই শুনেছেন। তারপরেও বিভিন্ন টেকনিক্যাল বিষয় নিয়ে রিসোর্স পার্সন যারা রয়েছেন তারা আলোচনা করবে, আপনারা শুনবেন।
এই ওয়ার্কশপে আমাদের বিআরসি কোঅর্ডিনেটর রয়েছেন এবং আমাদের এমডিএম অর্গানাইজার রয়েছে। আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি।
পিএম পোষণ কেন এবং কি কারণে আমাদেরকে এইভাবে কর্ম, আমরা জানি
আজকের এই অনুষ্ঠানে আমাদের টিটিএডিসির মাননীয় বিদ্যালয় পরিদর্শক বিক্রম কিশোর জমাতিয়া এবং বিআরসি কোঅর্ডিনেটর কার্তিক দেববর্মা মহোদয় সহ আমাদের is এআইএস অসীম উচয় এবং আমাদের রিসোর্স পার্সন, এরপরে ভুজনমা এবং যারা Cook Cum Helper রয়েছে বিভিন্ন বিদ্যালয় থেকে এবং আমাদের যারা এমডিএম অর্গানাইজার রয়েছে তারা সকলে এখানে উপস্থিত হয়েছে।
পিএম পোষণ এটা একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, শুধু ত্রিপুরা Tripura রাজ্যে সীমাবদ্ধ না, সারা ভারতবর্ষে এই প্রোগ্রামটা হচ্ছে। একইভাবে আমাদের এখানে এই করবুক ব্লকেও সেভাবে চলছে। তো এই প্রোগ্রামটা সঠিকভাবে আমাদের ঘাটতি থাকে, ভুল ভ্রান্তি থেকে থাকে, সেটা আমরা এই আলোচনার মধ্য দিয়ে আমরা সেটা সংশোধন করে নেব।
টোটাল সাতাত্তরটা স্কুল রয়েছে, মোট সাতাত্তরটা রয়েছে। আমাদের স্টেটের রয়েছে বিয়াল্লিশটা এবং এডিসি রয়েছে পঁয়ত্রিশটা।
তো এই প্রোগ্রামের মধ্যে, এই প্রোগ্রামের অধীনে
টোটাল আটাত্তরটা বিদ্যালয়ের প্রায় একশো তেইশ জন Cook Cum Helper এখানে উপস্থিত হয়েছে।
প্রি প্রাইমারি থেকে শুরু করে অষ্টম শ্রেণী মান পর্যন্ত সকল বাচ্চাদের, ছেলে মেয়েদের।